টাইম কত? হ্যাঁ, মৌলভী সাহেব 15 মিনিট দেরি করতে পারতো না আজানটা আজকে? বলে রাখা তো দরকার ছিল। হ্যাঁ, 15 মিনিট 20 মিনিট দেরি করা যেত তো। বসেন, আমি দোয়া করে দিচ্ছি। তোমরা বলো নাই কমিটিকে?
বলে আসছি, এখনো বলে আসছি, আজান দিয়ে ওরা মানে নামাজ গ্লাস লাগা করে ফেলবে, শব্দ যায় না ভিতরে, শুধু আজানটা হবে, এরপরে নামাজ করে আমি বলে আসছি যে
না, এটা তো ঠিক না। তারা কি তোমাদের কাতারে নাই না অন্য মানুষ?
না, আমরা বলে আসছি, আমরা রিকোয়েস্ট করে আসছি,
তো রিকোয়েস্ট শুনবে না কেন? হাজার হাজার লোক বসে আছে, 10-15 মিনিট পরেও তো আজান হতে পারত।
আমরা এটা রিকোয়েস্ট করছি, এটা উপজেলা মসজিদ তো ওরা
হ্যাঁ, সমস্যা আছে নাকি?
না না উপজেলা মসজিদ,
বস।
আমরা উপজেলা মসজিদে চেষ্টা করছি।
তো মাইকগুলো বন্ধ করে দাও, বাইরে
বাইরের মাইকগুলো বন্ধ করে দেন।
সব বন্ধ করে দাও, ভিতরে দাও, ভিতরে হরেন চলবে। এটা হচ্ছে সদিচ্ছার অভাব। ওই মৌলভী সাহেব মুয়াজ্জিন সাহেবরা দাওয়াত দেন নাই? তো দাওয়াত দিলে তো আসার কথা, থাকার কথা। আমরা আমাদের ভিতরটা পরিষ্কার করতে পারলাম না, এটাই দুঃখ। সাধারণ।